ডিয়ার ভিউয়ার্স আজকে আমরা শিখব ইংরেজিতে কারো দৃষ্টি আকর্ষণ করবো কীভাবে বা কারো দৃষ্টি আকর্ষণ কীভাবে আমরা করতে পারি হাউ টু ড্রো অ্যাটেনশন আর হাউ টু অ্যাট্রাক্ট অ্যাকচুয়ালি দে আর মেনি ওয়েজ টু অ্যাট্রাক্ট সামস অ্যাটেনশন ইন ইংলিশ উই ক্যান সি সাম অফ দেম ইসকিউজ মি ইসিউজ মি অর্থ শুনুন ক্যান ইউ হেয়ার মি ক্যান ইউ হেয়ার মি আমার কথা শুনছেন আমার কথা শুনছেন লিসেন টু মি লিসেন টু মি আমার কথা শুনুন এই এই বুঝতে পেরেছ এই বুঝতে পেরেছেন ওহ কামন ওহ কামন আহ একটু বুঝতে চেষ্টা করো তো মে আই হ্যাভ ইউর অ্যাটেনশন প্লিজ

ডু ইউ আন্ডারস্ট্যান্ড ডু ইউ আন্ডারস্ট্যান্ড তুমি কি বুঝতে পারছো তুমি কি বুঝতে পারছো ডোন্ট ইউ হিয়ার মি ডোন্ট ইউ হিয়ার মি তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না ডোন্ট ইউ হিয়ার মি অর্থ হচ্ছে তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না লাইক দিস ওয়ে উই ক্যান ড্রো অ্যাটেনশন ইন ইংলিশ ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট এবং শেয়ার করুন সেই সাথে টু গেট মোর ভিডিওস প্লিজ সাবস্ক্রাইব দ্য চ্যানেল অ্যান্ড প্রেস দ্য বেল বাটন থ্যাংকস ফর ওয়াচিং